আপনারা কি জানেন বাড়ির দক্ষিণ, দক্ষিণ পূর্ব বা দক্ষিণ পশ্চিম দিকে শৌচাগার করা উচিত নয়? নমস্কার সকলকে। জেনে নিন এই ভিডিওটার মাধ্যমে বাড়ির কোন দিকে শৌচাগার করা উচিত এবং কোন দিকে শৌচাগার করা উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ, দক্ষিণ পূর্ব বা দক্ষিণ পশ্চিম দিকে শৌচাগার বা বাথরুম করা উচিত। এই দিকগুলি নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে, যা পরিবারের সদস্যদের স্বাস্থ্যের ওপর খারাপ প্রভাব ফেলতে পারে। উত্তর বা উত্তর পশ্চিম দিকে শৌচাগারের জন্য উপযুক্ত, কারণ এই দিকগুলি ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং স্বাস্থ্যের উন্নতি ঘটায়। শৌচাগার উত্তর বা উত্তর পশ্চিম দিকে তৈরি করা উচিত। শৌচাগারের কাছাকাছি বা রান্নাঘরের সামনে বাথরুম থাকা উচিত নয়। পূর্ব অব দক্ষিণ পূর্ব এই দিকটিকে উদ্বেগের কোণ বলা হয়, যেখানে শৌচাগার স্থাপন করা যেতে পারে। বাস্তুশাস্ত্র অনুসারে সঠিক দিকে শৌচাগার তৈরি করলে পরিবারের ইতিবাচক শক্তি বজায় থাকে এবং স্বাস্থ্য ভালো থাকে এবং মানসিক শান্তিও লাভ হয়।